এখন পর্যন্ত ভাই যারা ফেসবুক আইডি বা পেজে এই সোনার হরিণটি পাননি তারা হতাশ হবেন না। আমি জানি যে গণহারে ফেসবুক পেজ বা প্রোফাইলে content monetization setup দিয়েছে, তবে মূলত সেটআপ পেলেই হবে না, সেটআপ পাওয়ার পর মনিটাইজেশন ধরে রাখতে হয়। এখন কথা হচ্ছে, আপনারা যারা এখনো পাননি, মনের মধ্যে একটা কেমন লাগতেছে না, আপনার পাশের বন্ধু সেটআপটা পেয়ে গেল কিন্তু ফেসবুক আপনাকে দিল না, ফেসবুক আপনাকে চোখে দেখলো না, এমন কিন্তু আপনার মনের একটা ভাষা আমি বুঝতে পারছি। সো যারা আমার ভিডিওতে কমেন্ট করেন তারা মানে বলেন যে ভাই আমার কপাল খারাপ, আমি হয়তো পাবো না, এরকম এরকম কমেন্ট করেন, আমার মানে খারাপ লাগে যে আমার যে সাবস্ক্রাইবার, আমার যে ফলোয়ার, এরা কেন পাচ্ছে না, এরা কেন পাচ্ছে না। সো মানে আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ কিন্তু আমার একটা পেজ একটা আইডিতে সেট আপ পেয়েছি আমি, এবং আপনাদেরকে যে গাইডলাইনগুলো শেয়ার করব এই গাইডলাইনগুলো আপনারা আজকে থেকে মানবেন, তাহলে আপনিও কিন্তু পাবেন সেট আপ এই কিছুদিনের ভিতরে, মানে 31 আগস্টের ভিতরে। সো কোন গাইডলাইনগুলো মানতে হবে? হয়তো অনেকেই বলবেন যে ভাই আপনি গাইডলাইনের বলবেন, ফটো ছাড়ুন, লং ভিডিও ছাড়ুন, রিলস ভিডিও ছাড়ুন, এগুলোই বলবেন, মানে অনেকেই আপনারা বলতে পারেন। ভাই এগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা কিন্তু এখন ফোকাস দিতে হবে আপনাকে, যে কোন বিষয়টার ভিত্তিতে আমি সেট আপটা পেয়েছি। আমি মূলত লং ভিডিও ছাড়ার পরে পেয়েছি সেট আপ। আমি নিম্ন 1000 প্লাস রিলস আপলোড করেছিলাম, কোনো রেসপন্স পাইনি। ভিডিও অনেক ভাইরাল আসলো, মিলিয়ন মিলিয়ন হিট আসলো, রিচ এঙ্গেজমেন্ট সেই লেভেলে, কিন্তু আমাকে দেয়নি। তারপর আমি একটু ভাবলাম যে আমি একজন ইউটিউবার, আমি কেন সেট আপ পাচ্ছি না, আর আমার পাশের যে ফ্রেন্ড সার্কেল তারা পাচ্ছে, আমি কেন পাচ্ছি না। তারপর আমি কি করলাম, তারপর আমি আমার যে ভিডিওগুলো আছে সেগুলো আমি এখন লং সিস্টেম করলাম। প্রত্যেকটা video 3 minute plus, 4 minute, 5 minute, 6 minute টানা এভাবে আমি কিন্তু একটা মাস ভিডিও আপলোড করছি, টানা একটা মাস। তারপর তার সাথে সাথে ফটোও দিছিলাম, রিলস ভিডিও কম আপলোড করে লং ভিডিওটা বেশি করে আপলোড করছি আর ফটো, এই দুইটা কাজ করার পরে আমি দেখলাম সকালে যে তারা সেট আপ দিয়ে দিয়েছে। তখনই আমি একটা এক্সপিরিয়েন্স নিয়েছি ফেসবুকের কাছ থেকে যে আসলে মূলত আপনাকে 5টা কাজ করতে বলছে, মানে ডিফারেন্স পোস্ট, এই ডিফারেন্ট পোস্টের যে কোনো একটা দিয়ে আপনাকে সেট আপ দিবে। আমাকে কিন্তু লং ভিডিওর মাধ্যমে সেট আপটা দিছে। রিলস ভিডিও দিয়েছিলাম মেলা, রিলস ভিডিও থেকে দেয়নি, টেক্সট দিয়েছিলাম টেক্সট থেকে দেয় নাই, ফটো থেকে দেয় নাই। তবে আমাকে তারা যে আমার 3 মিনিট প্লাস মানে ভিডিওগুলো যে ছিল সেগুলো ফলো করে তারা কিন্তু দিয়ে দিয়েছে। এখন আপনি যারা পাননি, মানে 100%-এর মধ্যে 99% মানুষ পেয়ে গেছে, 1% মানুষ আপনি হতে পারেন। এখন আপনাকে কি করতে হবে, এখন আপনি আজকে থেকে এই মুহূর্ত থেকে আপনি যে বিষয়ে ভালো পারেন সে বিষয়ে লং ভিডিও তৈরি করেন। 4 মিনিট, 5 মিনিট, 3 মিনিটের উপরে দিতে হবে। 3 মিনিট যদি 5 সেকেন্ড দেন কোনো সমস্যা নাই, 3 মিনিট 1 সেকেন্ড দেন কোনো সমস্যা নেই। যদি আপনি 2 মিনিট 59 সেকেন্ড দেন তাহলে কিন্তু সমস্যা হবে, সেটা 3 মিনিটের ভিডিও হবে না। আর ভাই মিউজিক দিবেন না ভিডিওতে, মিউজিক ছাড়া ইউজ করুন, কারণ মিউজিকের লাইসেন্স কিন্তু ফেসবুক টিম আপনাকে নিজেই দিবে। যখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন, তারা নোটিফিকেশনের মাধ্যমে দেয় যে আপনি মিউজিক ইউজ করতে পারবেন। সো মিউজিক আপনি ইউজ করবেন না, মিউজিক ছাড়া বর্তমান ভিডিওগুলো দিন, তাহলে কিন্তু। আর আপনাকে অবশ্যই যদি প্রতিদিন আপনি একটা করে লং ভিডিও দিতে পারেন এটা বেটার হয়, যদি দুইটা দেন আরো ভালো হয়। আমি এমনকি দিনে তিনটাও লং ভিডিও দিছিলাম। সো এই কারণে কিন্তু ফেসবুক যখন অ্যালগোরিদমে পড়ে গেছে আমার অ্যাকাউন্ট, তখনই ফেসবুক আমাকে কিন্তু তারা সেট আপটা দিয়ে দিছে। এখন এরপরে 31শে আগস্টের পরে কিন্তু আপনার হচ্ছে আপনাকে ফলোয়ার্স কমপ্লিট করতে হবে, ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। আপনি যখনই বেশি করে লং ভিডিও আপলোড করবেন, ফেসবুক মনে করবে আসলে আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর। রিলস ভিডিও তো সকলেই বানাতে পারে, একজন টিকটকারও কিন্তু রিলস ভিডিও বানাতে পারবে 15 সেকেন্ড 10 সেকেন্ডের। কিন্তু ভাই একটা লং ভিডিও বানাতে গেলে আসলে একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটরের পরিচয় হয়ে ওঠে, কারণ লং ভিডিওটা অত সহজে কেউ বানাতে পারে না। লং ভিডিও বানাতে আপনাকে অবশ্যই রিসার্চ করতে হবে, টাইটেল সিলেক্ট করতে হবে, ডিসক্রিপশন সিলেক্ট করতে হবে, ভিডিওটা আপনি কি তৈরি করেন একটা গল্প ভাবতে হবে। আর রিলসের মধ্যে এগুলো কিছুই তারা ভাবে না, জাস্ট একটা শুট নিল, হয়ে গেল রিলস। সো এ কারণেই ফেসবুক বর্তমান ফোকাস করতেছে লং ভিডিওতে। আপনি লং ভিডিও বেশি করে আপলোড করুন, ভালো ভালো অরিজিনাল ভিডিও দিবেন, মানে ইউনিক, যেটা ফেসবুকে কেউ এখন আপলোড দেয়নি, এই টাইপের ভিডিও আপলোড করেন, ইনশাআল্লাহ আপনি কিন্তু 100% সেট আপ পেয়ে যাবেন।